Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছেন। তো Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি।
বাচ্চাদের লম্বা হওয়ার সহজ উপায় আজকের ভিডিওটিতে আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন, আমরা জানি যে বাচ্চাদের লম্বা হওয়া অনেকাংশে জিনগত বা জেনেটিক, সেটার উপর ডিপেন্ড করে। তবে এটা হলেও কিন্তু সঠিক খাদ্য, জীবনযাপন এবং সঠিক অভ্যাসের মাধ্যমে উচ্চতা বৃদ্ধিতে সহায়তা করা কিন্তু অনেকাংশেই সম্ভব। তো আমি আপনাদের জন্য আজকের ভিডিওটিতে কিছু সহজ উপায়ের কথা বলবো, যেগুলো কিন্তু গবেষণা ভিত্তিক, মানে আমি স্টাডি করে দেখেছি যে এই এই উপায়গুলো বেশ বেশ কার্যকরী ভূমিকা রাখে বাচ্চাদের হাইট ইনক্রিজের ক্ষেত্রে। তো প্রথম উপায়টির কথাই বলবো, সেটা হচ্ছে পুষ্টিকর খাবার খাওয়ানো। পুষ্টিকর খাবারের মধ্যে প্রথমেই হচ্ছে প্রোটিন, যেমন ডিম, দুধ, মাছ, মুরগি, ডাল, যা হাড় ও পেশি গঠন করে। এছাড়া ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার, যেমন দুধ, দই, পনির, তিল, বাদাম, যা হাড় মজবুত করে। এছাড়া ভিটামিন ডি, রোদে খেলা, মাছের তেল, ডিম, এগুলো কিন্তু ক্যালসিয়াম শোষণ বাড়ায়। তাছাড়া আয়রন ও জিঙ্ক সমৃদ্ধ খাবার, যেমন সবুজ শাক, ডিমের কুসুম, মাংস, যা শিশুদের যে ডেভেলপমেন্ট, শিশুদের বৃদ্ধিতে সহায়তা করে। তো দ্বিতীয় উপায়টির কথা বলবো, সেটা হচ্ছে নিয়মিত শারীরিক ব্যায়াম, যেমন রশি লাফ, বাস্কেটবল, ভলিবল, সাঁতার, সাইকেল চালানো। এতে কিন্তু শরীর টান টান হয় এবং হরমোন নিঃসরণ বাড়ে, এবং যা কিন্তু বাচ্চাদের হাইট ইনক্রিজ মানে উচ্চতা বৃদ্ধিতে অনেক অনেক হেল্প করে থাকে। তাছাড়া হচ্ছে যোগ ব্যায়াম এবং স্ট্রেচিং। আপনারা জানেন আমি আমার আগের ভিডিওগুলোতে এই যে স্ট্রেচিং সম্পর্কে কিন্তু অনেক ইনফরমেশন আপনাদেরকে দিয়েছি। যারা যারা কিন্তু আমার এই বাচ্চাদের লম্বা হওয়া বিষয়ে যে আগের ভিডিওগুলো রয়েছে দেখেননি, তারা কিন্তু অবশ্যই আগের ভিডিওগুলো চেক করবেন, তাহলে কিন্তু আপনারা আরও ইনফরমেশন আজকের ভিডিওটির সাথে যোগ করতে পারবেন। তো যোগব্যায়াম এবং স্ট্রেচিং কিন্তু বাচ্চাদের হাড় ও মাংসপেশি লম্বা হতে অনেকটাই সাহায্য করে। তাছাড়া আমরা জানি পর্যাপ্ত ঘুম বাচ্চাদের জন্য কতটা ইম্পর্টেন্ট। তো পর্যাপ্ত ঘুমোতে দিতে হবে বাচ্চাকে। শিশুদের প্রতিদিন 8 থেকে 10 ঘন্টা গভীর ঘুম দরকার। ঘুমের সময় গ্রোথ হরমোন বেশি পরিমাণে নিঃসৃত হয়। তো আপনি কি এই ইনফরমেশনটা জানতেন? না জেনে থাকলে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর যদি ইনফরমেশনটা আপনার কাছে নোন হয়ে থাকে, আপনি যদি আগেও জানতেন, তাহলে অবশ্যই সেটিও আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। এছাড়া সূর্যের আলো, দেখুন প্রতিদিন সকালে 15 থেকে 20 মিনিট রোদে খেলতে দিন বাচ্চাকে। এতে করে ভিটামিন ডি তৈরি হয়, যা হাড়ের বৃদ্ধি ত্বরান্বিত করে। তাছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ উপায় রয়েছে, সেটি হচ্ছে খারাপ অভ্যাসগুলো এড়িয়ে যাওয়া, মানে খারাপ অভ্যাস এড়ানো। জাঙ্ক ফুড, অতিরিক্ত মিষ্টি এবং কোমল পানীয়, এগুলো কিন্তু হাড়ের বৃদ্ধি কমিয়ে দেয়। তাছাড়া দীর্ঘ সময় যদি মোবাইল বা টিভি দেখে বাচ্চা, তাহলে কিন্তু বাচ্চাদের মুভমেন্টটা খুব কম হয়, মানে শরীর নড়াচড়া কমায় এবং শরীর কিন্তু অত বেশি নড়াচড়া করে না, যা কিন্তু বাচ্চাদের বৃদ্ধির ব্যাঘাত ঘটায়। এছাড়া সঠিক ভঙ্গি, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। হাঁটা, বসা ও দাঁড়ানোর সময় সোজা হয়ে থাকতে শেখান বাচ্চাকে। কুঁজো হয়ে বসলে কিন্তু উচ্চতা কম দেখায়। আর একটা জিনিস অবশ্যই মনে রাখবেন যে উচ্চতা বাড়ার সোনালি সময় হলো বয়স 2 থেকে 18 বছর পর্যন্ত। এই সময়ে সঠিক খাবার, ব্যায়াম এবং ঘুমের অভ্যাস যদি গড়ে তোলা যায় বাচ্চাদের মধ্যে, তাহলে কিন্তু বাচ্চা স্বাভাবিকভাবে লম্বা হবে। তো বাচ্চাদের লম্বা হওয়া নিয়ে কিন্তু আমার চ্যানেলে আরও অনেক ভিডিও রয়েছে। আজকের ভিডিওটি কেন স্পেশাল? কেননা আজকের ভিডিওটিতে আমি আপনাদের জন্য 7 দিনের খাবার ও ব্যায়ামের মিল প্ল্যান আপনাদের সাথে শেয়ার করব আমার নিজস্ব আইডিয়া অনুযায়ী। তো আপনারা চাইলে কিন্তু এই মিল প্ল্যানটি আপনারা ফলো করতে পারেন। তবে আমি সবসময় বলবো এই মিল প্ল্যান বা যে কোনো রেমিডিজ আমার চ্যানেলে আপলোড করা, সেগুলো অবশ্যই আপনারা অ্যাপ্লাই করার বা ফলো করার পূর্বে একজন নিউট্রিশনিস্ট বা একজন শিশু বিশেষজ্ঞের সাথে কথা বলে নেবেন। তো আমি আমার আইডিয়া অনুযায়ী বাচ্চাদের জন্য এই 7 দিনের খাবার এবং ব্যায়ামের মিল প্ল্যানটি সাজিয়েছি, যাতে করে প্রতিদিন কিভাবে শিশুর উচ্চতা বাড়াতে সহায়তা করবে তা কিন্তু আপনি সহজেই বুঝতে পারবেন এই মিল প্ল্যানটির মাধ্যমে। তো এই মিল প্ল্যানটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এতে প্রতিদিনের খাবারের মেনু প্লাস ব্যায়ামের অভ্যাস যুক্ত আছে। তো 7 দিনের উচ্চতা বৃদ্ধির মিল প্ল্যান 6 থেকে 15 বছর বয়সী শিশুদের জন্য আমার মনে হয় খুবই অ্যাপ্লিকেবল। মানে আজকে যে আমি মিল প্ল্যানটি শেয়ার করছি আপনাদের সাথে, সেটা কিন্তু 6 থেকে 15 বছর বয়সী বাচ্চাদের জন্য খুবই অ্যাপ্লিকেবল আমার মনে হয়। আমি আমার নিজস্ব আইডিয়া অনুযায়ী এই মিল প্ল্যানটি আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথম দিন সকালের নাস্তা দুধ, ডিম, 1 পিস হোল গ্রেইন রুটি দিতে পারেন। দুপুরে ভাত, মাছ, মাছের মধ্যে ইলিশ অথবা রুই দিতে পারেন, প্লাস সবজি প্লাস ডাল দিতে পারেন। বিকেলে ফল, ফলের মধ্যে আপেল, কলা প্লাস বাদাম দিতে পারেন। রাতে খিচুড়ি প্লাস দই দিতে পারেন। ব্যায়ামের মধ্যে আমি বলবো রশি লাফ 5 থেকে 10 মিনিট প্লাস 10 মিনিট স্ট্রেচিং। এটা হচ্ছে প্রথম দিনের প্ল্যান, ঠিক আছে। দ্বিতীয় দিনের খাবার এবং ব্যায়ামের প্ল্যানটির মধ্যে সকালে নাস্তায় বলবো ওটস প্লাস দুধ প্লাস খেজুর অথবা কিশমিশ দিতে পারেন। এছাড়া দুপুরে ভাত, মুরগি, শাক এবং ডাল দিতে পারেন। বিকেলে কলা অথবা পেঁপে যে কোনো একটা দিতে পারেন, প্লাস বাদাম দুধ দিতে পারেন। আর রাতে রুটি প্লাস সবজি প্লাস ডিম ভাজি দিতে পারেন। আর ব্যায়ামের মধ্যে বাস্কেটবল, ভলিবল খেলতে দিবেন বাচ্চাকে। এছাড়া যোগ ব্যায়ামের মধ্যে তাড়াসন, ভুজঙ্গাসন এগুলো কিন্তু বাচ্চাকে প্র্যাকটিস করাতে পারেন। তো এই যে তাড়াসন বা ভুজঙ্গাসন এগুলো যদি আপনি না বুঝে থাকেন, আপনি কিন্তু বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে কিন্তু বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে কিন্তু আপনি চেক করে দেখে নিতে পারেন। তো তৃতীয় দিনে সকালে নাস্তায় বলবো দুধ প্লাস একটি সেদ্ধ ডিম প্লাস ফলের মধ্যে কমলাটা অ্যাড করতে পারেন। আর দুপুরে ভাত, ডাল, সবজি প্লাস গরুর মাংস যেটা কম চর্বিযুক্ত সেগুলো বাচ্চাকে দিতে পারেন। তাছাড়া বিকেলে বাদাম প্লাস ফলের সালাদ দিতে পারেন। রাতে ভাত অথবা রুটি যে কোনো একটি দিতে পারেন, সাথে মাছ ভাজি এবং শাক দিতে পারেন। আর ব্যায়ামের কথা যদি বলি তাহলে বলবো সাঁতার অথবা সাইকেল চালানো 20 মিনিট, সেটি বাচ্চাকে করতে দিতে পারেন। চতুর্থ দিনে মিল প্ল্যানে সকালে নাস্তায় বলবো দুধ plus whole grain bread plus peanut butter দিতে পারেন। দুপুরে ভাত, ডাল, সবজি প্লাস মুরগি দিতে পারেন। বিকেলে দই প্লাস ফল, ফলের মধ্যে আম অথবা আনারস যে কোনো একটি দিতে পারেন। রাতে ভাত অথবা রুটি যে কোনো একটি প্লাস মাছ প্লাস শাক দিতে পারেন। আর ব্যায়ামের কথা যদি বলি তাহলে বলবো রশি লাফ প্লাস দেয়ালে যে ঝুলে থাকা পুল আপ বারে ঝুলে থাকা সেটি করতে দিতে পারেন।
পঞ্চম দিনে সকালে নাস্তায় বলবো সেমাই অথবা পায়েস দুধ দিয়ে তৈরি করে দিতে পারেন, প্লাস একটি সেদ্ধ ডিম। আর দুপুরে ভাত, ডাল প্লাস সবজি প্লাস মাছ মাংস। আর বিকেলে ফল, ফলের মধ্যে তরমুজ অথবা পেঁপে দিতে পারেন, প্লাস বাদাম দিতে পারেন। রাতে রুটি প্লাস সবজি প্লাস দই দিতে পারেন। আর ব্যায়ামের মধ্যে যোগ ব্যায়ামটা যদি আপনি করাতে পারেন বাচ্চাকে দিয়ে, সেটি করাতে পারেন, প্লাস স্ট্রেচিং করাতে পারেন। ষষ্ঠ দিনে সকালের নাস্তায় দুধ প্লাস কলা প্লাস মধু, মধুটা কিন্তু স্মুদি আকারে করে আপনি অ্যাড করে দিবেন এই যে দুধ প্লাস কলার মধ্যে। আর দুপুরে ভাত প্লাস ডাল প্লাস ডিম প্লাস সবজি, বিকেলে দই প্লাস বাদাম, রাতে খিচুড়ি প্লাস মাছ অথবা মুরগি। ব্যায়ামের কথা যদি বলি তাহলে ষষ্ঠ দিন আমি দৌড়ানোর কথা বলবো 10 থেকে 15 মিনিট প্লাস রশি লাফ। আর সপ্তম দিনে সকালে নাস্তার কথা যদি বলি, দুধ প্লাস হোল গ্রেইন রুটি প্লাস ডিম দিবেন। দুপুরে ভাত প্লাস মুরগি অথবা গরুর মাংস প্লাস সবজি প্লাস ডাল, বিকেলে ফলের স্যালাড প্লাস বাদাম, রাতে রুটি প্লাস সবজি প্লাস মাছ। আর ব্যায়ামের কথা যদি বলি, সাঁতার অথবা সাইকেল চালানো প্লাস যোগ ব্যায়াম। তো আপনাদের জন্য একটু এক্সট্রা টিপস দিতে চাই আমি, যে প্রতিদিন 8 থেকে 10 ঘন্টা ঘুমের কথা আমি সবসময় কিন্তু বলি। আমি মনে করি বাচ্চারা যদি প্রতিদিন 8 থেকে 10 ঘন্টা ঘুমোতে পারে তাহলে কিন্তু একদিকে বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টটা সুন্দরভাবে হবে, অন্যদিকে বাচ্চাদের হাইট ইনক্রিজ, লম্বা হওয়ার ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে কাজ করে থাকবে। এছাড়া বাচ্চাদের ওভারঅল হেলথটাও কিন্তু খুব ভালো থাকবে। এছাড়া কিন্তু বাচ্চাদের মনটাও খুব ভালো থাকবে, মানে বাচ্চাদের মানসিক স্বাস্থ্যটাও কিন্তু খুব ভালো থাকবে। তাছাড়া প্রতিদিন সকালে 15 থেকে 20 মিনিট রোদে খেলতে দিবেন বাচ্চাকে। এছাড়া জাঙ্ক ফুড এবং কোমল পানীয়গুলো এড়িয়ে চলবেন, এটা আমি সবসময় বলি। বাচ্চাদেরকে চেষ্টা করবেন বাইরের খাবারটা একটু কম দিতে, যদি অ্যাভয়েড করা যায় তাহলে সব থেকে ভালো।